আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কি রাকিব ভাইটা সামনে যান কেন? হ্যাঁ রাকিব ভাই ওই সাইডে যান না কেন?
প্লিজ প্লিজ সামনে থেকে।
আপা একটু।
একটু আমরা মিস করে ফেললাম। Yes, thank you.
ভোটের ফল যা হবে আমরা মেনে নেব মাননীয় প্রধানমন্ত্রী। ভোটের ফল যা হয় আমরা মেনে নেব, তা আওয়ামী লীগ মেনে নেবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আজ সকাল ৮টা রাজধানী ঢাকা সিটি কলেজ কেন্দ্রে ভোট দিয়েছেন শেখ হাসিনা। সে সময় উপস্থিত গণমাধ্যম কর্মীদের সামনে এ মন্তব্য করেন শেখ হাসিনা। এ সময় তার সঙ্গে বোন শেখ রেহানা ও মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল ভোট দেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি মাননীয় প্রধানমন্ত্রী ভোট দেওয়ার ভিডিও কিছু অংশ। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের bdn entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সকল রাজনৈতিক খবর পেতে বেল আইকনে।
এইমাত্র ভোট দিয়ে আসলাম। আমরা আশা করি যে নৌকার জয় হবে, স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের চেতনার জয় হবে, স্বাধীনতার সপক্ষে শক্তির জয় হবে, সেটা আমরা মনে করি। আর তাছাড়া বাংলাদেশ যে উন্নয়নের মহাসড়কে, এই মহাসড়কে উন্নয়নের এই যাত্রা, এই অপ্রতিরোধ্য যাত্রা, এই অগ্রগতি অব্যাহত রাখার জন্যই আমি বিশ্বাস করি যে বাংলা জনগণ আমাদেরকে নৌকা মার্কায় ভোট দেবেন এবং আরেকবার তাদের সেবা করার সুযোগ দেবে, যাতে আমরা আমাদের যে সমস্ত উন্নয়নের কর্মসূচি হাতে নিয়েছি সেগুলো আমরা বাস্তবায়ন করে বাংলাদেশকে, এখন বাংলাদেশ উন্নয়নশীল দেশ, এই উন্নয়নশীল দেশ হিসেবে সামনে এগিয়ে যাবে, সেটাই আমরা আশা করি। আমি মনে করি নৌকার জয় হবে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আচ্ছা, আমি কালকে সারারাতই মনিটর করেছি। সেখানে আপনারা জানেন যে কয়েকটা জায়গায় কিছু ঘটনা ঘটেছে এবং অত্যন্ত দুঃখজনক যে আমাদের 4 জন কর্মীকে গতকালকেও নির্মমভাবে হত্যা করেছে এবং এই হত্যা করার এটা কিন্তু একই ধরনের, অর্থাৎ কুপিয়ে কুপিয়ে হত্যা করা, মারা। আর একটি জায়গায় বিএনপির কোনো এক প্রার্থী তার নেতৃত্বে এবং তার নির্দেশে, এটা হচ্ছে নোয়াখালীতে, সেখানে ব্যালট পেপার এবং ব্যালট বক্স এবং একটা বুথ তারা ছিনতাই করেছে। এরকম বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটছে। তবে এই কয়েকদিনের সহিংসতা আমাদের আওয়ামী লীগের প্রায় 10 জন নেতা কর্মী তারা নিহত হয়েছে। এমনকি আমাদের একজন উপজেলার সভাপতি পর্যন্ত, যা নওগাঁ উপজেলার পত্নীতলা, নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার সভাপতি সহ 10 জনের মতো নিহত হয়েছে। আমরা সহিংসতা চাই না, শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দেবে, ভোটের অধিকার তাদের মৌলিক অধিকার, সেই অধিকার তারা প্রয়োগ করবে, যাকে খুশি তাকে ভোট দিয়ে তারা জয়যুক্ত করবে। এখানে আমি বলবো সকল দল, সকল প্রার্থী, সকল ভোটার সবাইকে ধৈর্য ধরতে হবে। কারণ একটা কথা আমি স্পষ্ট বলতে চাই, আমরা যদি শান্তিপূর্ণভাবে এই নির্বাচন করি এবং যেই ক্ষমতা আসুক বাংলাদেশের উন্নয়ন অব্যাহত থাকবে। তো আমি আবারও বলবো যে আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এদেশের স্বাধীনতা এনেছেন। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে কিন্তু বাংলাদেশ উন্নতি হচ্ছে, আজকে আমরা উন্নয়নশীল দেশ। কাজে এর ধারাবাহিকতা বজায় থাকলে পরে এদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফুটিয়ে আমরা জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ গড়তে পারবো, এ বিশ্বাস আমার আছে। তা আমি এই জন্য দেশবাসীর কাছে আবারও নৌকা মার্কায় ভোট চাই এবং আশা করি যে তারা আজকে যে আমরা উন্নত বাংলাদেশের পথে যাত্রা শুরু করেছি তা তারা অব্যাহত রাখবে। সবাইকে ধন্যবাদ।
Ma'am, how confident are you? How confident are you?
I am always confident because I have trust on my people and I know people will choose us so that they can get a better life in future. Thank you.
Vote দেওয়া শেষে সাংবাদিকদের শেখ হাসিনা বলেন, ভোট হচ্ছে মানুষের অধিকার। আমরা চাই শান্তিপূর্ণ পরিবেশে সবাই তাদের ভোটাধিকার প্রয়োগ করুক। প্রধানমন্ত্রী আশাবাদ ব্যক্ত করে বলেন, জনগণ স্বাধীনতার পক্ষের শক্তিকে ভোট দেবে। আপনারা জানেন এ পর্যন্ত 10 নেতাকর্মী নিহত হয়েছে। তিনি বলেন, ভোটের ফলাফল যা হয় আমরা মেনে নেব, আওয়ামী লীগ মেনে নেবে।
What will you tell the world?
যে ফলাফল আসবে সেটা আপনার দল মেনে নেবে কিনা?
অবশ্যই মানবে। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, জনগণের শক্তিতে বিশ্বাস করি, জনগণ যা সিদ্ধান্ত নেবে তাই মেনে নেব।
What will you tell the world, which has raised some questions about free and fair elections in Bangladesh? Many parts have questioned it. What will you tell them today?
I'm telling you one thing, the election, now election started. How they can be so suspicious? Yes, in the past, during military dictatorship, we had many problems during the election. Since Bangladesh Awami League is in government, we always try to hold election very peacefully, and we create a congenial atmosphere so that our people can cast their vote and they can exercise their adult franchise. And I am sure that it will happen. People will vote peacefully. Maybe some incident may take place, but that's not that much. But we lost 10 of our party members. They were killed by the BNP Jamaat. You know that BNP Jamaat is a terrorist party. They always go for terrorism and nepotism and corruption. It is their only motto. Thank you.
Thank you.
এর আগে ভোট দিতে রোববার সকাল 7টা 45 মিনিটে রাজধানীর ঢাকা সিটি কলেজ কেন্দ্রে আসেন। পরে সকাল 8টার পরে তিনি নিজের ভোটাধিকার প্রয়োগ করেন। রাজধানীর ধানমন্ডি, হাজারীবাগ, নিউ মার্কেট ও কলাবাগান থানা এলাকা নিয়ে ঢাকা 10 সংসদীয় আসনের একটি ভোট কেন্দ্র ঢাকা সিটি কলেজ। জাতীয় সংসদে এই আসনে আওয়ামী লীগের মনোনীত পদপ্রার্থী ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস এবং তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী আব্দুল মান্নান। ধন্যবাদ সবাইকে। রাজনৈতিক জগতের সকল খবরাখবর সবার আগে পেতে আমাদের bdn entertainment এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।